আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে সূরাতুল কুরাইশ এটি অর্থসহ শুদ্ধ উচ্চারণ আমি আপনাদেরকে শেখাবো। আমরা ধারাবাহিকভাবে 10টি সূরা নামাজের মধ্যে পড়ার জন্য, অর্থাৎ যারা আমরা কোরআন শিখেছি তারা অর্থসহ অন্তত এই 10টি সূরা যেন আমরা নামাজে অর্থসহ পড়তে পারি, সেজন্য আমরা ধারাবাহিক এই ক্লাসটি নিচ্ছি। চলুন তাহলে আজকে আমরা এই লিইলাফি কুরাইশ সূরাটা শুরু করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা প্রতিটি সূরার শুরুতেই বিসমিল্লাহ এইভাবে সুন্দর করে পড়তে পড়তে আশা করি আপনারা এখন পারেন, সেই জন্য আমরা বেশি পড়ব না। চলুন আমরা সূরাতে শুরু করি।
লিইলাফি কুরাইশ।
অনেকে বলে থাকে লি লাফ, লি মানে ইটা উচ্চারণ হয় না, খেয়াল করবেন, লি লি
ইলাফি কুরাইশ। লিইলাফি কুরাইশ ইলাফিহিম।
এখানে আবার ইলাফিহিম, ই, অনেকে বলে লিলাফি কুরাইশ, লিলাফিহিম, দুইটাই লিলাফি লিলাফি বলা হয়। এই বিষয়টাও আমাদেরকে খেয়াল রাখতে হবে। এখানে হচ্ছে লি ইলাফি আর এখানে হচ্ছে ইলাফিহিম, এখানে লি নাই।
ইলাফিহিম রিহলাতাশ শিতাই, রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, ওয়াস-সাইফ লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ।
এই যে শীতাই, এখানে চার আলিফ টান, এই যে চিহ্ন আছে এবং এটা চার আলিফ মধ্যে মুত্তাসিল।
ফালইয়াবুদু,
অনেকে বলে ফালিয়াবুদু, এখানে আইনটা এবং ইয়াটা পুরাটাই অস্পষ্ট থেকে যায়।
ফালইয়াবুদু রব্ব হাযাল বাইত, ফালইয়াবুদু রব্ব হাযাল বাইত আল্লাযী, الذي أطعمهم أطعمهم
আত, এখানে আত জবর না, এটা জয়জম, কিন্তু এখানে আমরা বলেছি কফ, তোয়া বা জিম, দাল এই পাঁচটি হরফের মধ্যে যদি জয়জম হয় তখন এটাকে কলকলা করে পড়তে হয়।
الذي أطعمهم من جوع جوع
আইন।
الذي أطعمهم من جوع وآمنهم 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 من خوف من خوف. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
আশা করি আপনারা এইভাবে শুদ্ধ করে পড়বেন। তো প্রতিনিয়ত আমরা প্রত্যেক সূরাতে বলে থাকি কিভাবে প্রথমে আপনি এক শব্দ শুদ্ধ করবেন, পরে আর এক শব্দ, এইভাবে শব্দ শব্দ করে এখান পর্যন্ত আপনারা শুদ্ধ করবেন। পরবর্তীতে আপনারা রিডিং পড়বেন, পুরোটা রিডিং পড়ার পরবর্তীতে আপনারা মুখস্থ করবেন। মুখস্থ করতে প্রথমে এই শব্দ, তারপরে এই শব্দ, লি ইলাফি, লি ইলাফি কয়েকবার পড়ে মুখস্থ করবেন, পরে কুরাইশ, পরে দুইটা মিলে লি ইলাফি কুরাইশ, এইভাবে করে ইলাফিহিম রিহলাতাশ শিতাই, আবার এই তিনটা একসাথে পড়বেন, আবার এটা পড়বেন, এরপরে পুরাটা, পরে আবার এই সবগুলো মিলে পড়বেন। এইভাবে করে প্রত্যেক সূরাতে আমরা বলে থাকি। শেষ পর্যন্ত আপনারা এভাবে একটু একটু করে মুখস্থ করে নেবেন।
এখন আমরা অর্থটা জেনে নেব এই সূরার। লিইলাফি, যেহেতু অভ্যস্ত হয়েছে, কুরাইশিন, কুরাইশরা, কুরাইশরা যেহেতু অভ্যস্ত হয়েছে, ইলাফিহিম, তাদের অভ্যস্ত হওয়া, রিহলাতা শীতাই, রিহলা মানে সফর, শীতা মানে শীতের সফরে, ওয়াসসাইফ ও গ্রীষ্মের সফরে, তাদের অভ্যস্ত হওয়া গ্রীষ্মের ও শীতের সফরে, ফালিয়াবুদু, সুতরাং তাদের উচিত ইবাদত করা, রব্বা, রবের, হাযাল বাইতি, এই ঘরের রবের তাদের ইবাদত করা উচিত। আল্লাযী, যিনি, আতআমাহুম, তাদের আহার দিয়েছেন, তাদের খাবার দিয়েছেন, মিন জু', ক্ষুধা হতে, ওয়া আমানাহুম, এবং তাদেরকে নিরাপত্তা দিয়েছেন, মিন খাউফ, ভয় হতে। আমরা পুরো অর্থটা একবার পড়ে নিই। যেহেতু কুরাইশের আসক্তি বা অভ্যাস আছে, তাহাদের আসক্তি বা অভ্যাসটা শীত ও গ্রীষ্মে ভ্রমণ করা, অতএব তাহারা ইবাদত করুক এই গৃহের রবের, এই বাড়ির রবের, যিনি এই ঘরের রবের, যিনি তাহাদিগকে ক্ষুধায় আহার দিয়েছেন এবং ভীতি হইতে উহাদিগকে নিরাপদ করিয়াছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি কুরাইশদের সম্পর্কে বলেছেন। আপনারা যদি শুদ্ধ করে অর্থ সহকারে এই সূরাটি নামাজের মধ্যে পড়েন, তাহলে অবশ্যই আপনাদের নামাজে মনোযোগ থাকবে। সেই জন্য আপনারা এটিকে শুদ্ধ করে অর্থ সহকারে সবাই মুখস্থ করে নেবেন, এই আশা ব্যক্ত করে আমরা আজকে এখানে রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।